পেট্রোল পাম্প মাত্র ৮৫০০ টাকা থেকে শুরু। নতুন বছরের শুরুতে মেশিনারিজের উপর থাকছে ধামাকা অফার।
মেশিনের সাথে আমাদের 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে এবং কি 1 বছর ডাইরেক্ট ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সবচেয়ে জনপ্রিয় যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে ইয়ামা, ইয়ামা স্মার্ট। 1.5 ইঞ্চিতে 1 লিটার তেলে চলবে 2 ঘন্টা।
আচ্ছা,
আর এটা কিন্তু অন্যান্য মালের তুলনায় তেলের কিন্তু সাশ্রয়ী, তেল কিন্তু আপনার কম খাবে। এই সুইচটা কিন্তু অন করবেন, যে ধরেন সুইচটা অন হয়েছে, এই চোখটাকে কি করবেন, বামে নিয়ে আসবেন, এরপরে সাথে সাথে এক চান্সে দিবেন, মাল স্টার্ট হয়ে যাবে।
একটা টান দিবেন। কত ইঞ্চি দেখতেছি ভাই?
এটা হচ্ছে 3 ইঞ্চি, এটার মধ্যে 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। এবং কি প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমাদের মোবাইল সেন্সর দেওয়া আছে।
মোবিল সেন্সরের কাজটা কি ভাই?
আচ্ছা,
এই পেট্রোল পাম্পটা একেবারেই শব্দ করবে না, একেবারে।
সাউন্ডলেস, জি একটু দেখাই। 1.5 ইঞ্চি বডিগুলো ছোট থাকে, কিন্তু আমাদের বডিগুলো কিন্তু বড়।
আচ্ছা,
যে কোনো একটা গিফট থাকবে, হয়তো উন্নত মানের মোবিল, আর নাহলে একটা কিক স্টার্ট। সুজুকি জাপান হচ্ছে 2 ইঞ্চি আমাদের হাই গেটআপের মাল, হাই কোয়ালিটির মাল। Robin brand, Robin Japan quality কিন্তু টাঙ্কির মধ্যে খোদাই করে লেখা আছে। আর এটা হচ্ছে বাইরে ফ্রন্টে আছে, ঠিক আছে, স্টার্ট হয়ে যাবে, এটা
মানে সুইচ প্রেস করলে কি স্টার্ট নেবে? মানে প্রত্যেকটা মেশিনে ৫০০-১,০০০ টাকা কমছে।
ডিসকাউন্ট থাকবে। জি, অনলাইনে কেন আপনি যদি বলেন যে আপনার বাসা পর্যন্ত চলে যাবে হোম ডেলিভারি, সেটাও সম্ভব।
আচ্ছা,
3 ইঞ্চি ডেলিভারি পাইপ আমাদের 8 টাকা থেকে 9 টাকা থেকে শুরু হয়।
পেট্রোল পাম্পের কিং কোয়ালিটি মেশিনারিজ। নতুন বছরের শুরুতে মেশিনারিজের উপর থাকছে ধামাকা অফার। এ থেকে জেড পর্যন্ত সকল প্রকার মেশিনারিজ আইটেম পাওয়া যায়, বিশেষ করে মোটর পাম্প সবই পাওয়া যায়।
জি, সবই পাওয়া যায়,
থাকছে ১.৫ ইঞ্চি, ২ ইঞ্চি, ৩ ইঞ্চি, ৪ ইঞ্চি পেট্রোল পাম্প মাত্র ৮৫০০ টাকা থেকে শুরু হবে। ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকবে। ওকে ভাইয়া, কেমন আছেন আপনি?
সবই থাকবে, রাইট। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো যেটা বললাম ৮,৫০০ টাকায় শুরু হবে।
জি,
আচ্ছা, প্রথমে যেটা দিয়ে শুরু করবেন ৮,৫০০ টাকা দিয়ে আমরা কোথায় রাখছেন ওইটা?
এটা হচ্ছে এই যে দেখেন ৮,৫০০ টাকা হোন্ডা ব্র্যান্ডের। হ্যাঁ, ৮,৫০০ টাকা মালটা আমরা দিতে পারি না, কিন্তু যেহেতু আমি বরাবরের মতো কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, যেহেতু আমার প্রতিষ্ঠানটা হচ্ছে কোয়ালিটি মেশিনারিজ, এই সবসময় আমি কিন্তু মানে চেষ্টা করি কাস্টমারদের কাছ থেকে সবসময় একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল দেওয়ার জন্য।
এইটাই? আচ্ছা, ওকে। আচ্ছা,
এই মালটা ৮,৫০০ টাকা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, যে দেখেন 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি এবং কি 4 স্ট্রোক ইঞ্জিন।
১.৫ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি। আচ্ছা
হ্যাঁ, তো 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কিন্তু এত বড় বডি হয় না, চেসিসও হয় না, এটা হচ্ছে 2 ইঞ্চি বা 3 ইঞ্চিতে হয়ে থাকে, কিন্তু আমরা কিন্তু 1.5 ইঞ্চি সরাসরি চায়না থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো যারা আমাদের আগে ভিডিও দেখছে বা অন্যান্য যারা ভিডিও দেখছে তারা কিন্তু বুঝতেই পারছে যে 1.5 ইঞ্চি বডিগুলো ছোট থাকে, কিন্তু আমাদের বডিগুলো কিন্তু বড়।
আচ্ছা,
এবং কি একটু এখানে সামনে আসেন, দেখাই আপনাকে। এইখানে দেখেন টাঙ্কির মধ্যে কিন্তু খোদাই করে জাপান লেখা আছে, জাপান লেখা আছে, হোন্ডা ব্র্যান্ডের এখানেও কিন্তু যে হোন্ডা লেখা আছে, দেখেন একটু জুম করে টানলে কিন্তু বুঝতে পারবেন হোন্ডা লেখা আছে।
জাপান লেখা আছে। আচ্ছা, হোন্ডা লেখা আছে,
আমাদের 1.5 ইঞ্চি যে ইঞ্জিনটা, এই যে একটু ভালো করে দেখে, 2 ইঞ্চি 3 ইঞ্চিতে যে ইঞ্জিনগুলো আমরা ব্যবহার করছি সেম ইঞ্জিনটাই 1.5 ইঞ্চিতে আমরা ব্যবহার করছি, এবং কি জাস্ট 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি সেকশন ডেলিভারি চেঞ্জ।
সেম ইঞ্জিনটা। আচ্ছা আচ্ছা, যে কোনো পেট্রোল পাম্প নিলে সাথে একটা মোবিল ফ্রি থাকছে,
জি, এটা হচ্ছে নতুন বছরে আমার মানে প্রতি বছরই থাকে, তাও নতুন বছরে অফার দিতে চাইতেছিলাম না, তাও দিয়ে দিলাম। প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে আমাদের প্রতিটা একটা না একটা গিফট থাকে, যে কোনো একটা গিফট থাকবে, হয়তো উন্নত মানের মোবিল আর নাহলে একটা কিক স্টার্ট, যে কোনো একটা চয়েস করে উনি নিতে পারবে।
যে কোনো একটা উনি চয়েস করে নিতে পারবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো প্রত্যেকটা মেশিনে আছে,
প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে এবং কি 1 বছর ডাইরেক্ট ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে।
প্রত্যেকটা পেট্রোল পাম্পে থাকছে।
জি,
এটা তো হলো, পিছনে যেগুলো আছে আমরা এইগুলো একটু দেখতে চাই ভাই।
এবার আমরা 2 ইঞ্চি দিয়ে শুরু করতে চাই। এই যে সুজুকি ব্র্যান্ডে দেখেন, সুজুকি জাপান, হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি মডেল এবং কি সুন্দর একটা মডেল।
আচ্ছা আচ্ছা,
টাঙ্কিটার মধ্যে কি লেখা আছে দেখেন, সুজুকি Japan.
Suzuki Japan. আচ্ছা
হ্যাঁ, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু লোকাল কোনো চান্স নাই গা। এবং কি অনেক হেভি একটা মাল।
আচ্ছা
আমরা 1.5 ইঞ্চি তো বলে দিলাম ৮৫০০ টাকা।
আচ্ছা
আর হোন্ডা এই মডেলের মধ্যে এটা বলে দিই, 1.5 ইঞ্চি এই মডেল হচ্ছে ৮৫০০।
আচ্ছা,
2 ইঞ্চি সেম মডেল যদি নেন ৯৫০০ টাকা। 3 ইঞ্চি সেম মডেল নিলে পড়বে হচ্ছে ১০৫০০ টাকা। এটা হচ্ছে এই মডেলের ক্ষেত্রে।
বলেই দিলাম কোনটা কেমন। এটা হচ্ছে সুজুকি জাপান, যারা
আর সুজুকি জাপান, সুজুকি জাপান হচ্ছে 2 ইঞ্চি আমাদের হাই গেটআপের মাল, হাই কোয়ালিটির মাল। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ১০৫০০ টাকা, ৫০০ টাকা, ঠিক আছে।
১০৫০০।
3 ইঞ্চি আমাদের ভিডিওতে আছে, ওই যে বাইরে রাখছি আমরা, দেখাই যে এই যে 3 ইঞ্চি, এটা হচ্ছে 3 ইঞ্চি, ওটা হচ্ছে 2 ইঞ্চি, এটা হচ্ছে 3 ইঞ্চি।
আচ্ছা, এইগুলাও দেখাবেন নাকি?
3 ইঞ্চি আমরা প্রাইস রাখতেছি অনলি ১২৫০০ টাকা।
সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে, 3 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, 1 বছর ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইঞ্জিন মোবিল একটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা কিক থাকবে অথবা মোবিল সাথে থাকতেছে।
জি, এর পরবর্তীতে আমরা আসতেছি হোন্ডা গেটআপের।
আচ্ছা
হ্যাঁ, হোন্ডা 3 ইঞ্চি দেখেন, এটা পাম্প সেটটা কিন্তু অনেক হেভি।
আচ্ছা
ওটাও একটা গেটআপ দিয়েছিলাম, এটা যেমন একটু লো কোয়ালিটির মধ্যে, কিন্তু এটা কিন্তু অনেক হাই গেটআপের মাল।
আচ্ছা, এটা কত ইঞ্চি দেখতেছি ভাই?
এটা হচ্ছে 3 ইঞ্চি, এটার মধ্যে 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, ঠিক আছে। আমরা 3 ইঞ্চি সবসময় একটু বরাবর বেশি কালেকশন রাখি, কারণ 3 ইঞ্চি হচ্ছে আমাদের বেশি চলে।
আচ্ছা আচ্ছা
তো 3 ইঞ্চি আমরা এটার প্রাইস রাখতেছি অনলি ১২৫০০ টাকা।
আচ্ছা
যদি এই মডেলে যদি 2 ইঞ্চি কেউ নিয়ে থাকে তাহলে প্রাইস রাখবো অনলি ১১,০০০ টাকা। আর যদি 4 ইঞ্চি কেউ নিয়ে থাকে তাহলে প্রাইস রাখবো হচ্ছে অনলি ১৫৫০০ টাকা।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের পেট্রোল পাম্প আছে, কিন্তু আমরা যারা সরাসরি আসতে চাই কিভাবে আসবো আপনাদের লোকেশন?
বিভিন্ন ধরনের, জি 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 জি। গুলিস্তান ফ্লাইওভার থেকে আপনি চলে আসবেন ডাইরেক্ট নবাবপুর টাওয়ার।
আচ্ছা
নবাবপুর টাওয়ারের ঠিক বিপরীত পাশে মদনপাল লেনের রাস্তা।
আচ্ছা
মদনপাল লেনে চলে আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিদ্দিক মার্কেটটা কোথায়, সিদ্দিক মার্কেট, জি সিদ্দিক মার্কেট কোয়ালিটি মেশিনারিজ।
আচ্ছা, এটা হচ্ছে সিদ্দিক মার্কেট,
আমার প্রতি এই যে আবার এইখানে আসেন দেখাই, এই যে আপনার 10/2 মদনপাল লেন, নবাবপুর রোড।
কোয়ালিটি মেশিন। আচ্ছা
হ্যাঁ, মনে রাখতে হবে মদনপাল লেনের রাস্তা, সিদ্দিক মার্কেট, দোকান নাম্বার 30, কোয়ালিটি মেশিনারিজ।
আচ্ছা, নাম্বার কিন্তু এই দুইটা
আর নাম্বার কিন্তু আমার ভিডিওতে এইখানে যা দেখছেন ভিডিওতে তাই থাকবে, এর বাইরে ব্যতীত কোনো নাম্বার নাই আমার।
সেম। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে চলে আসে হচ্ছে ইয়ামা ব্র্যান্ডের, এই যে সবচেয়ে জনপ্রিয় যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে ইয়ামা, ইয়ামা স্মার্ট।
ইয়ামা। আচ্ছা
আমাদের কাছে ইয়ামা 2-3টা গেটআপের মাল আছে। একটা হচ্ছে ইয়ামা নর্মাল, মানে এরকমের মধ্যে থাকবে লাল টাঙ্কি, সিলভার কালারের পাম্প সেট, এটা থাকবে ইয়ামা এরকম একটা গেটআপ। আর একটা থাকবে হচ্ছে আপনার ব্লু কালার, ওটা হচ্ছে ইয়ামা ক্লাসিক।
আচ্ছা
অনেক জায়গা স্বল্পতার কারণে এটা দেখাতে পারতেছি না ওই দুটো মডেল।
আচ্ছা
যেটা বেশি চলে ইয়ামা স্মার্ট সেটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়ামা স্মার্ট।
আচ্ছা,
তো ইয়ামা নর্মাল যেটা, সেটা 3 ইঞ্চি প্রাইস রাখতেছি অনলি আমরা ১১৫০০ টাকা নর্মালটা। আর যদি ইয়ামা ক্লাসিক নেন তাহলে রাখতেছি ১২,০০০ টাকা। আর যদি ইয়ামা স্মার্ট, মানে যে মডেলটা আছে, বারে বারে বুঝে দিচ্ছি ভিডিওটা সবাই ভালো করে দেখবেন, সেটা প্রাইস হচ্ছে অনলি ১২৫০০ টাকা। এটা আগে ১৩৫০০ টাকা ছিল, নতুন বছর উপলক্ষে ১০০০ টাকা ডিসকাউন্ট, অনলি ১২৫০০ টাকা।
১২৫০০, ১০০০ ডিসকাউন্ট।
হ্যাঁ, আর এটার মধ্যে যদি আপনি 2 ইঞ্চি নেন স্মার্ট, আগে আমাদের মূল্য ছিল ১১৫০০ টাকা, এখন বাজার মূল্য অনলি ১০,০০০ টাকা, ১৫০০ টাকা কম।
মানে সকল ধরনের মেশিনারি আইটেম আছে। যদি পিছনে দেখাই, এইগুলা কি ডিজেল চালিত যে পাম্পগুলো পিছনে রাখছেন?
ওইগুলা পিছনে যে পাম্পগুলা দেখতেছেন, এই যে এই পাম্পগুলা দেখতেছেন, এইগুলো হচ্ছে ফায়ার ইউনিট।
ইন্ডাস্ট্রিয়াল আইটেম ফায়ারে, জি, এগুলো ডিজেল ইঞ্জিনের সাথে ব্যবহার হয়।
সব ধরনের আছে। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি মেশিনারিজ পাওয়া যায় যদি একটানে বলতেন?
আমাদের কাছে হচ্ছে আপনার everything pump, motor, oil pump, oil gear, SS pump, SS বডির কেমিক্যালে যতগুলো আইটেম আছে, ফায়ার আইটেম সবই আমাদের কাছে আছে।
সব ধরনের আইটেম।
ভিডিওতে তো আর বলা সম্ভব না, পার্সোনাল আইটেমের জন্য আমাকে ফোন দিলে আমি বলে দিব।
আচ্ছা,
এই যে এইখানে যা দেখতেছেন, এই যে স্টিকারে যা আছে সবই আছে আমার কাছে, সবই আছে।
এই ক্যাটালগে যা আছে সবই আছে। ওকে, তারপরে যেটা ছিল এটা রেট তো হয়ে গেল।
এটা রেট হয়ে গেল। আরেকটা হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে রবিন ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, রবিন, হ্যাঁ।
এই যে Robin brand, Robin Japan quality কিন্তু টাঙ্কির মধ্যে খোদাই করে লেখা আছে, ইয়েলো কালার রবিন।
আচ্ছা, জাপান কোয়ালিটি। আচ্ছা
আমাদের কাছে একটা রেড কালারও মডেল আছে। তো আমাদের রবিন 2 ইঞ্চি যেটা আছে সেটার প্রাইস হচ্ছে অনলি 10,500 টাকা রবিন।
আচ্ছা,
আর 3 ইঞ্চি যেটা আছে সেটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
এটা কয় ইঞ্চি দেখাচ্ছে?
এটা হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি চলে তো এই জন্য 3 ইঞ্চিটাই বেশি দেখে। 3 ইঞ্চির মধ্যে আমার অনেক সেটা মাল আছে।
1 লিটার পেট্রোলে আপনার কত লিটার পানি তুলে এরকম?
আচ্ছা, ভালো কথা বলছেন। যেমন 1.5 ইঞ্চিতে 1 লিটার তেলে চলবে 2 ঘন্টা, 2 ঘন্টা 1.5 ইঞ্চিতে।
2 ঘন্টা। আচ্ছা
2 ইঞ্চিতে চলবে প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা।
আচ্ছা,
আর 3 ইঞ্চিতে চলবে হচ্ছে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট।
তো 2 ঘন্টা পর্যন্ত।
অনেকে বলবে 1.5 2 ঘন্টা 3 ঘন্টা, মিথ্যা কথা।
আচ্ছা,
আমি যা বলতেছি সব সত্যি কথা বলতেছি। হয়তো বা বিক্রি হলে হবে, না হলে নাই, কিন্তু 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট 3 ইঞ্চিতে পাবেন।
3 ইঞ্চিতে।
কেউ বিক্রি করবে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা 2 ঘন্টা, সেটা মিথ্যা কথা। যাই হোক, তো রবিনের প্রাইস তো বলে দিলাম।
আচ্ছা,
এরপরে হচ্ছে আরেকটা ব্র্যান্ড হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড ক্যাসপার, ঠিক আছে।
ক্যাসপার,
এটা হচ্ছে মানে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার অন অফ সুইচ ফ্রন্টে থাকবে, একটা গেটা ফুল মাল থাকবে, ক্যাসপার ট্যাঙ্কির মধ্যে ডাইরেক্ট খোদাই করে লেখা থাকবে।
এই যে খোদাই করে লেখা আছে।
আর এটা হচ্ছে অন্যান্য মালের চাইতে একেবারে চেঞ্জ। দেখেন এটা যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে অন অফ সুইচ।
আচ্ছা, এই সুইচটার কাজ কি ভাই?
যেমন এটা সুইচগুলো আপনার ভিতরে, আর এটা হচ্ছে বাইরে ফ্রন্টে আছে, ঠিক আছে।
ভিতরে মানে সুইচ প্রেস করলে কি স্টার্ট নেবে?
স্টার্ট হয়ে যাবে ডাইরেক্ট, জি। আর এটা একটু দেখাই আপনাকে, এটার যে ফ্রেমগুলো পিছনের, এটার সাথে কিন্তু এটা মিলবে না, একটু ব্যতিক্রম, জি।
একটু ব্যতিক্রম হয়, লুকটা একটু ভিন্ন রকম, গর্জিয়াসের।
এটার জি, এটা লুকটাই এটা অন্যরকম। এটার প্রাইস হচ্ছে গতবার ছিল আমাদের 14,500 টাকা, এখন নতুন বছর উপলক্ষে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে রাখতেছি অনলি 13,500 টাকা, অনলি 13,500, জি।
আচ্ছা, 13,500। কত ইঞ্চি? কত ইঞ্চি ছিল?
এটা হচ্ছে 3 ইঞ্চি, আমাদের কাছে ক্যাসপার 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি নেই, 4 ইঞ্চি নেই, এটা হয় না, 3 ইঞ্চি আপাতত নিয়ে আসছি, 3 ইঞ্চি আছে,
3 ইঞ্চি আপাতত আছে। আচ্ছা ভাই, একটা কথা বলে রাখি, যারা অনলাইনে নিতে চায় নিতে পারবে?
জি। অবশ্যই নিতে পারবে অনলাইনে। অনলাইনে কেন, আপনি যদি বলেন যে আপনার বাসা পর্যন্ত চলে যাবে হোম ডেলিভারি, সেটাও সম্ভব।
আচ্ছা, 8,500 টাকার মেশিনটা নিতে হলে কয় টাকা অগ্রিম দিতে হবে?
আমাদের অগ্রিম বলতে এখানে একটা কথা আছে, জাস্ট আমরা অল্প কিছু টাকা নেই, ঠিক আছে। এটা হচ্ছে কাস্টমারদের একটা ভরসার জায়গা, জাস্ট কাস্টমার একটা সিওরিটি পাওয়ার জন্য আমরা অল্প কিছু টাকা নেই। সেটা হচ্ছে আবার এমন সময় হয় যে কাস্টমারদের টাকাও নেই না, ভরসার অনুযায়ী টাকা ছাড়াই মাল দিয়ে দিই, শিওর নিবে বাস দিয়ে দিই, কোনো এটা এসে কাস্টমারের সাথে কথা বলে, এটার জন্য বাঁচবে না, না না পারবে না, দাম যা ইনটেক প্যাকেটে, জি জি জি, ইনটেক প্যাকেটে যাবে, সব ইনটেক প্যাকেটে যাবে।
টাকাও নেন না। কথায় যদি মনে হয় যে শিওর নিবে তাহলে আচ্ছা, সেই ক্ষেত্রে রেট যা আছে তাই থাকবে, বাড়বে তো না? আর এইভাবে তো মাল যায় না, মাল কিভাবে যাবে? বক্সে তো যাবে। আচ্ছা, যাওয়ার পরে যা দেখবে, ভিডিওতে যা দেখছে।
ভিডিওতে যা দেখাইছি সেম মালটা গেছে কিনা, যদি না হয় আপনি মাল রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর মোবিল তো সাথেই থাকবে, শুধু পেট্রোল দিলে স্টার্ট।
মোবিল সাথে থাকবে, প্রত্যেকটা মালের সাথে মোবিল সাথে থাকবে,
আচ্ছা, মোবিল অথবা কিক যে কোনো একটা আছে, আপনি নিতে পারবেন।
যে কোনো একটা ফ্রি থাকবে প্রত্যেকটা মালের সাথেই।
ওকে, তারপর যেটা দেখবো আমরা,
এটা হচ্ছে একটা ইটালিয়া ব্র্যান্ড। ইটালিয়া বলতে হচ্ছে মেড ইন ইটালি না, এটা হচ্ছে চায়না, কিন্তু এটা হচ্ছে ইটালিয়া কোম্পানি যে প্যাড্রোলো যে ডিজাইনগুলো আছে, যারা প্যাড্রোলো সম্পর্কে জানে, হ্যাঁ প্যাড্রোলো পাম্পের সম্পর্কে জানে, সেম ডিজাইনের সেম কোয়ালিটি, কিন্তু মাল কিন্তু ইটালিয়া না, এটা হচ্ছে চাইনিজ।
আচ্ছা আচ্ছা, ওর আদলে বানানো আছে। আচ্ছা,
কিন্তু এই যে এখানে আসে একটু দেখাই, অন্যান্য মালের তুলনায় এই মালের কিন্তু আপনার চেসিস ফ্রেম পুরো চেঞ্জ। এবং এটা হচ্ছে আপনার এটা যে ইঞ্জিনের যে আপনার ফুলটা, হ্যাঁ এটা কিন্তু আপনার স্টিলের সাইলেন্সার, যেটা অন্যান্য সাইলেন্সার হচ্ছে প্লাস্টিকে থাকে বা নর্মাল থাকে, কিন্তু এটা কিন্তু পুরোপুরি একটা স্টিলের।
এখানে কি দিচ্ছেন? আচ্ছা, সাইলেন্সার। আচ্ছা,
আর এটা কিন্তু অন্যান্য মালের তুলনায় তেলের কিন্তু সাশ্রয় কম থাকবে, তেল কিন্তু আপনার কম খাবে।
তেল কম নিবে এটা,
জি, এটা হচ্ছে 1 লিটার তেলে দেখেন, এটা কারণটা হচ্ছে দেখেন ফুয়েলটা দেখেন অনেক হেভি।
খুলেই দেখাচ্ছেন।
জি, এটা হচ্ছে 1 লিটার তেলে 1.5 ঘন্টার মতো যাবে এটা।
আচ্ছা, কত ইঞ্চি ছিল এটা?
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 1 লিটারে 1.5 ঘন্টা যাবে।
জি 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 জি, ইটালিয়া।
ইটালিয়া।
এবং কি প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমাদের মোবিল সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, আর মোবিল সেন্সরের কাজটা কি ভাইয়া?
আচ্ছা, মোবিল সেন্সরের কাজ হচ্ছে যদি আপনার ভিতরে যদি মোবিল না থাকে বা মোবিল যদি নষ্ট হয়ে যায়, অনেক সময় তো বোঝার কোনো অপশন থাকে না, সেই ক্ষেত্রে মোবিল সেন্সরের কাজটা হবে যে ভিতরে যদি মোবিল না থাকে অটোমেটিক ইঞ্জিন অফ হয়ে থাকবে, ইঞ্জিন চালু হবে না।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি মোবিলটা ক্ষতিগ্রস্ত হবে না, যে ইঞ্জিনটা আপনার মোবিলটা যখন ফেলে দিবেন, যখন নতুন মোবিল ভরবেন তখন আবার মাল সাথে সাথে স্টার্ট হয়ে যাবে এক চান্সে।
মানে ইঞ্জিন কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলি, এই ইটালিয়া মালটা কিন্তু অন্যান্য মালের তুলনায় একেবারে সাউন্ডলেস, মানে যেটা হচ্ছে বোঝা যাবে না।
এইটাই ছিল সাউন্ডলেস,
জি, এই যে ইটালিয়া যে মডেলটা, এই যে দেখেন ইটালিয়া, এখানে কিন্তু আমার কথা কিন্তু বিশ্বাস নাই। এই যে দেখেন এই ইনটেক প্যাকেটে লেখা, কি লেখা?
লেস
লেস সাউন্ড মোর পারফরমেন্স, মানে তো বুঝতেই পারছেন হাই গেটআপের পারফরমেন্স এবং কি লেস সাউন্ড, একেবারে হালকা সাউন্ড, যেটা কিন্তু বোঝা যাবে না।
পারফরম্যান্স। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, A grade value for heavy duty, less মানে সাউন্ড খুব কমই হবে।
হেভি ডিউটি, জি, একেবারে সাউন্ড খুব কম হবে। এটা হচ্ছে, এটা আসলে মানে প্রাইস বললে কি এটা 14,500 টাকা মানে নর্মালি বিক্রি করা যায়, কিন্তু যেহেতু নতুন বছর আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা হচ্ছে 13,500 টাকা।
প্রাইস তো বললেন না ভাই, এটা কেমন হবে? আচ্ছা, 13,500, যাদের বাজেট ভালো আছে,
500 টাকা। অল্প কিছু মাল আছে, যাদের লাগবে এখনই বুকিং করতে হবে, অল্প কিছু মাল, অল্প তেলে, জি, বেশি পানি এবং কি সাউন্ডলেস, একেবারে শব্দ কম হবে তাদের জন্য এটা।
অল্প তেলে ভালো চলবে, বেশি পানি উঠবে, বাজেট ভালো যাদের, শব্দ কম করবে, ওকে, তাদের জন্য এটা। এটা একটাই ছিল 3 ইঞ্চি 3 ইঞ্চি।
জি, 3 ইঞ্চি, এই মডেলটা আমাদের কাছে একটাই আছে, 3 ইঞ্চি ভাই।
আচ্ছা, বাইরে যেগুলো দেখতেছি এইগুলো সম্পর্কে তো জানা হলো না আমাদের।
জি, এইগুলা হচ্ছে যে সুজুকি জাপান, এটা হচ্ছে সুজুকি জাপান 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা, সুজুকি জাপান। আচ্ছা
আবারও দেখা দিই, অনেক কাস্টমার আমাকে বলে যে ভাই মাল কিভাবে চালাইতে হয়, হ্যাঁ তো আমি দেখা দিই যে এখানে আসেন একটু, না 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 কিক টান দিলে না, এই যে এখানে সুইচ আছে দেখেন, এই একটু জুম করেন ভাইয়া, এই যে কি লেখা আছে অফ আর অন, হ্যাঁ এই সুইচটা কিন্তু অন করবেন, যে ধরেন সুইচটা অন হয়েছে, এরপরে পিছনে চলে আসবেন, এই যে চোখটা, এই চোখটাকে কি করবেন বামে নিয়ে আসবেন, নিচেরটা কিন্তু তেলের লাইন থাকে, হ্যাঁ এটা কিন্তু কিছু করবেন না, এটা অনই থাকবে।
আচ্ছা, এই কিকটা টান দিলেই তো স্টার্ট নেবে। আচ্ছা, অন অফ, অন হয়েছে, পিছনে এসে, আচ্ছা বামে, আচ্ছা ওকে,
যদি মাল বন্ধ করে দেন তখন অফ করে দিবেন, কিন্তু এর আগে কিছু করবেন না, তেলের লাইন অন করে রাখবেন।
আচ্ছা
আমি চোখটা কিন্তু ডাইনে ছিল বামে নিয়ে আসছি, এরপরে সাথে সাথে এক চান্সে দিবেন মাল স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, একটা টান দিলাম,
আবার স্টার্ট দেওয়ার সাথে সাথে এই চোখটাকে আবার এখানে নিয়ে এসে পড়বেন, ঠিক আছে।
এটা অফ হয়ে যাবে তারপরে।
আবার আরেকটা কাজ হচ্ছে এই যে উপরে যে কাজটা, এটা কিন্তু আপনার প্রেশার বাড়বে কমবে, হ্যাঁ এটা কাজ হচ্ছে প্রেশার বাড়বে কমবে, এটা হচ্ছে চালানোর মূল কারণ।
এই যে বাড়া কমার অপশন,
আর একেবারে ইজি, কোনো কষ্টের কোনো কাজ নাই। আর যদি না পারেন ভিডিওতে আমাদেরকে বলবেন, আমরা দেখা দিব কিভাবে চালাতে হয়,
মানে 12-13 বছরের কেউ হইলেও টান দিলে স্টার্ট দিতে পারবে।
স্টার্ট হয়ে যাবে। জি, এক চান্স স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, ওয়েট কেমন হবে?
আচ্ছা, আমাদের 3 ইঞ্চির ওয়েট হবে 22 থেকে 23 কেজি, 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
আর 2 ইঞ্চিতে আমাদের ওয়েট হবে 19 থেকে 20 কেজি, আর 4 ইঞ্চিতে আমাদের ওয়েট 28 থেকে 29 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কি ভাই মেশিন বিক্রি করেন, এর সাথে যে পিতা পাইপ লাগে ওইগুলা?
জি, ফিতা পাইপ যদি প্রয়োজন হয় সেগুলো আমরা দিতে পারবো।
আপনার 3 ইঞ্চি ডেলিভারি পাইপ আমাদের 8 টাকা থেকে 9 টাকা থেকে শুরু হয় এই বান্ডিল প্লাস্টিকের।
আচ্ছা,
আর হচ্ছে কাপড়টা যদি নেন তাহলে হচ্ছে 100 ফিটের কয়েল থাকে, সেটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা বান্ডিল, 3 ইঞ্চি 100 ফিট 25।
100 ফিট 2500 টাকায়।
আর যদি 2 ইঞ্চি নেন তাহলে হচ্ছে আপনার 1800 থেকে 1900 টাকা পড়বে।
আচ্ছা, হাই কোয়ালিটিরও তো আছে সব ধরনের।
আর হাই কোয়ালিটিরও আছে, জি হাই কোয়ালিটির কথাগুলোই বলতেছি, যেগুলো প্রাইসগুলো বলতেছি হাই কোয়ালিটির কথা বলতেছি। আর 1.5 ইঞ্চি যদি কাপড়ের পাইপ নেন তাহলে 1500 থেকে 1600 টাকা পড়বে
বাইরে যেগুলো ছিল সব তো শেষ হলো না ভাই।
ভাইয়া। হ্যাঁ, 3 ইঞ্চি সুজুকি যে জাপান, প্রত্যেকটা মাল যেমন অরিজিনাল কিন্তু যে জাপান লেখা থাকে, হ্যাঁ, কিন্তু মাল কিন্তু একটাও আমার এখানে যতগুলা মাল আছে একটাও কিন্তু জাপান না, সবগুলা চাইনিজ।
আচ্ছা আচ্ছা, চাইনা।
কিন্তু আমি আপনাকে Dhaka Express Bd আমি আপনাকে বারবার বলি, অন্যান্য তো অনেক ভিডিও থাকে, কাস্টমারদেরকে বলতেছি যে অন্যান্য মানুষের ভিডিও বা অন্যান্য মালের গেট আপ আর আমার গেট আপ অনেক তফাৎ আছে। হ্যাঁ, আমার প্রতিষ্ঠান কিন্তু কোয়ালিটি মেশিনারিজ, আর সবসময় যদি কোয়ালিটি ফুল না থাকে আমি আসলে ভিডিও করে মজা পাই না।
আচ্ছা, কোয়ালিটি মেশিনারি। ওকে,
হ্যাঁ, তো আমাদের 3 ইঞ্চি সুজুকি জাপানের প্রাইস ছিল 13,500, এখন ডিসকাউন্ট দিয়ে 12,500। ইয়ামা স্মার্ট আগে ছিল 13,500, এখন হচ্ছে 12,500,
মানে প্রত্যেকটা মেশিনে 500-1000 টাকা কমছে, ডিসকাউন্ট থাকছে, এটা আপনার পক্ষ থেকে।
ডিসকাউন্ট থাকবে। জি জি, আমার পক্ষ থেকে। তারপরও আগের ভিডিওটা দেখলেই তারা বুঝতে পারবে যে আগের ভিডিও আর এখনকার ভিডিওর মধ্যে অনেক তফাৎ আছে।
ওকে, তাহলে ভাই সব ধরনের দেখালাম, আসতে না পারলে ওনারা অনলাইনে নিতে পারতেছে।
অনলাইনে নিতে পারবে, জি।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে কিনা?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ তো আপনার জেলা পর্যায়ে আছে, অনেকে আছে যে থানা পর্যায় থেকেও মাল নিতে চায়, বাসা বাড়ি পর্যন্ত, বাসা বাড়ি থেকেও মাল নিতে চায়, সকল ধরনের যেভাবে বলবে আমরা সেভাবে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাসের জায়গা থেকে কৃষক ভাইদের।
তবে একটা কথা বলি, জেলা পর্যায়ে মালের ভাড়া একটু কম আসে, থানা পর্যায়ে একটু বেশি আসে, হোম ডেলিভারি একটু বেশি আসে, এটা কাস্টমারকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার ভিতরে মনে হয় হয়ে যাওয়ার।
হয়ে যাবে যে এরকমও হবে, 1000 টাকাও লাগবে না, তারও কমে আমরা হোম ডেলিভারি পর্যন্ত বাসায় পৌঁছে দিব,
ওকে, বিশ্বাসের জায়গা থেকে যা দেখতেছি আমরা ইনশাল্লাহ এরকমই পাবে।
এরকমই পাবেন ইনশাল্লাহ।